তো বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে বেশ কয়েকটি জিকে কোশ্চেন, আর দেখি আপনি কতগুলো জিকে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। তো চলুন ভিডিওটি দেখে আসি। বন্ধুরা, বলুন তো কোন দেশে মশা নেই? অপশান চীনে, মরুভূমিতে, আফ্রিকা নাকি আইসল্যান্ড? যদি উত্তরটি আপনার জানা থাকে তো কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, কে কে সঠিক উত্তর দিয়েছেন? তো এখানে উত্তরটি হবে আইসল্যান্ড। একমাত্র আইসল্যান্ডেই কোনো মশা থাকে না, কারণ এটি ঠান্ডার দেশ। তো আপনি যদি সঠিক উত্তরটি দিয়ে থাকেন তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এবার চলুন নেক্সট কোশ্চেন দেখে আসি। তো বন্ধুরা, আপনি কি এই চারটে অপশান দেখে এটা বলতে পারবেন যে কোন গ্রুপের রক্ত মশা বেশি খায়? A group, A B group, O group নাকি বি গ্রুপ? যদি উত্তরটি আপনার জানা থাকে তো কমেন্ট করে জানাবেন। তো গাইজ, আপনি যদি উত্তরটি দিতে পারেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর আপনি যদি উত্তরটি দিতে না পারেন তো আপনি আমার সঙ্গে উত্তরটি দেখে নিন। আপনি কি কমেন্টে তিন নম্বর অপশান বা ও গ্রুপ লিখেছেন? তাহলে আপনি একদম সঠিক উত্তর দিয়েছেন। হ্যাঁ, এখানে সঠিক উত্তর হবে ও গ্রুপ। ও গ্রুপের রক্ত মশা বেশি খায়। বন্ধুরা, এবার বলুন তো কোন গ্রুপের রক্ত মশা কম খায়? Option A group, A B group, O group নাকি বি গ্রুপ? বন্ধুরা, এখানে উত্তরটি হবে এ গ্রুপ। এ গ্রুপের রক্ত মশা কম খায়। আমাদের আজকের মেইন কোশ্চেন, বন্ধুরা বলুন তো কোন মশা কামড়ায় না? অপশান স্ত্রী মশা, পুরুষ মশা, ছোট মশা নাকি কালো মশা? যদি আপনি উত্তরটি পারেন তো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা জানি প্রতিটি মশাই কামড়ায়, কিন্তু এই চারটি অপশনের মধ্যে একটি মশা কামড়ায় না, সেটি হলো পুরুষ মশা। পুরুষ মশা কিন্তু গাছের রস খেয়ে বেঁচে থাকে। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ইন্টারেস্টিং লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনি স্ক্রিনের উপর দুটি ক্লু দেখতে পারছেন, যেখানে প্রথম ছবিতে রয়েছে চায়ের ছবি, প্লাস দিয়ে একটি শব্দ রয়েছে না। তো আপনাকে এই দুটি ক্লু দেখে এখান থেকে একটি মেয়ের নাম গেস করতে হবে। আমি যদি হিন্টস দিই তো চায়ের ইংরাজি মিনিং বের করে উত্তরটি ভাবেন, ঠিক চলে আসবে। তো গাইস, এখানে সেই উত্তরটি বা মেয়েটির নাম হবে টিনা। প্রথম ছবিতে চা, যার ইংরাজি মিনিং টি, প্লাস দিয়ে দ্বিতীয় বক্সে রয়েছে না, তো দুটো শব্দ একসঙ্গে মিক্স করলে হবে টিনা। আমি হিন্টস দিয়েছিলাম এখানে চায়ের ইংরাজি মিনিং বের করে উত্তরটি ভাবতে। গাইজ, এটি আমাদের আজকের লাস্ট কোশ্চেন। বন্ধুরা, স্ক্রিনের উপর আপনি দুটি ক্লু দেখতে পারছেন। আপনাকে এই দুটি ক্লু দেখে এখান থেকে একটি পাখির নাম গেস করতে হবে। তো বন্ধুরা, আপনি কি উত্তরটি দিতে পেরেছেন? যদি না পারেন তো আমার সঙ্গে দেখে নিন। এখানে পাখিটির নাম হবে টিয়া। প্রথম বক্সে রয়েছে চা, যার ইংরাজি মিনিং টি, প্লাস দ্বিতীয় বক্সে রয়েছে অন্তস্থ আকার, তো টি প্লাস অন্তস্থ আকার যোগ করলে হবে টিয়া, যেটি একটি পাখির নাম। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে এবং এরকম ভিডিও যদি আপনারা রোজ দেখতে চান, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।